কৃতি সন্তান হাফেজ মাওলানা হাফেজ মাওলানা হাবিবুল্লাহ সাহেবকে উস্তাদুল হুফাজ এবং জামালপুর জেলার শ্রেষ্ঠ হাফেজ এবং শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে ঘোষণা করছি। সকলে নারে তাকবীর, নারে তাকবীর। এই হিসেবে সম্মাননা পরিয়ে দিতেছেন আমাদের উস্তাদুল হুফাজ হযরতুল আল্লাম আল্লামা হাফেজ আব্দুল হক সাহেব। তাকে সম্মাননা হিসেবে তাকে শেরওয়ানি এবং পাগড়ি প্রদান এবং রুমাল পরিধান করে দিতেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা হাবিবুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। ইত্তেহাদুল ফুজালার পক্ষ থেকে, আলেম উলামার পক্ষ থেকে, হুফাজদের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আমি
যাবো গা, যাবো গা।
উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত যারা ছিয়ানব্বই পর্যন্ত যারা ফারিগ হয়ে হাফেজ গোলাম মাওলা, হাফেজ গোলাম মাওলা, পিতা বাহাসউদ্দিন, গ্রাম দিলালের পাড়া, মেলান্দহ, জামালপুর, বর্তমান কর্মস্থল ইমাম ও খতিব, মধ্য দিলালের পাড়া, বাইতুন নূর জামে মসজিদ। হাফেজ সাইফুল ইসলাম, পিতা সোহরাব আলী, চরপলিশা উত্তরপাড়া, মেলান্দহ, জামালপুর।
এ সামনে তো হরণ লাগবো।
হাফেজ সাইফুল ইসলাম। হাফেজ মোহাম্মদ মুখতার হুসেন রহমতুল্লাহ আলী, তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে চলে গেছেন। আজকে তার চলে যাওয়া আমাদের জন্য হৃদয় বিদারক ঘটনা। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, এই জন্য সকলেই বলি আমিন।
হাফেজ শহীদুল্লাহ, হাফেজ শহীদুল্লাহ, পিতা মোহাম্মদ সফেদর আলী, সর্দারবাড়ি, মেলান্দহ, জামালপুর, বর্তমান কর্মস্থল মুহতামিম মাহমুদিয়া তালিমুল কোরআন মাদ্রাসা, নয়াপাড়া, জোনাইল, মাদারগঞ্জ। হাফেজ মুতাহের হোসেন, হাফেজ মুতাহের হোসেন, পিতা মোহাম্মদ জহিরুল হক, ফুলকান্দি, ইসলামপুর, জামালপুর, বর্তমান কর্মস্থল শিক্ষক মাওলানা সিরাজুল ইসলাম একাডেমি, ফুলকান্দি, ইসলামপুর, জামালপুর। হাফেজ শামসুর রহমান শাহিন, হাফেজ শামসুর রহমান শাহিন, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, গ্রাম বয়রাডাঙ্গা, মেলান্দহ, জামালপুর, বর্তমান কর্মস্থল শিক্ষক মাদ্রাসাতুন নূর কনফারেন্স, মেরুলবাড্ডা, ঢাকা। হাফেজ আব্দুল মজিদ, হাফেজ আব্দুল মজিদ, পিতা মোহাম্মদ আলী, উত্তর আদিপুর মার্কাজ মসজিদ সংলগ্ন মেলান্দহ, জামালপুর, বিশিষ্ট ব্যবসায়ী, মেলান্দহ, জামালপুর। হাফেজ মিজানুর রহমান অনুপস্থিত। হাফেজ
কি রে ফটফটে আয় নাকি?
হাফেজ মোহাম্মদুল্লাহ, আদিপুর, মেলান্দহ, জামালপুর। হাফেজ মঞ্জুরুল হক, পিতা মোহাম্মদ মজবুতুল্লাহ। হাফেজ মনিরুজ্জামান, পিতা মোহাম্মদ নজর আলী। হাফেজ ইব্রাহিম, পিতা মমতাজ শেখ, দিগলবাড়ি, মেলান্দহ, জামালপুর। আচ্ছা। হাফেজ নুরুদ্দিন জনাব হাফেজ সুলাইমান, হাফেজ সুলাইমান, পিতা মোহাম্মদ জহুরুল ইসলাম। হাফেজ মাসুম বিল্লাহ, হাফেজ আব্দুল আলিম, হাফেজ বাকি বিল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ রহমতুল্লাহ আলী, বাসুদেবপুর, মেলান্দহ, জামালপুর। হাফেজ হাফেজ আব্দুল জলিল, পিতা মোহাম্মদ জনাব আশরাফ আলী, মধ্য আদিপুর, মেলান্দহ, জামালপুর। পিতা হাফেজ আব্দুল জলিল, হাফেজ মনিরুজ্জামান, পিতা আব্দুল জলিল, মালাঞ্চ, মেলান্দহ, জামালপুর। হাফেজ লিয়াকত আলী, হাফেজ সাইদুর রহমান, পিতা হাফেজ নজরুল ইসলাম, জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার ব্যাপারী, থুরি টুঙ্গিপাড়া, মেলান্দহ, জামালপুর। হাফেজ মুখলিসুর রহমান, হাফেজ আতাউর রহমান, হাফেজ সামিউল হক, হাফেজ মুবারক হুসেইন, হাফেজ আশরাফ আলী, পিতা মোহাম্মদ শফিউল্লাহ মাস্টার, বন্দরোহা, মেলান্দহ, জামালপুর। হাফেজ রবিউল ইসলাম, পিতা জনাব মোহাম্মদ আলী, বাগবাড়ি, বেলতুল, মেলান্দহ, জামালপুর। হাফেজ শামসুল হক শাহীন, পিতা অলিউল্লাহ, বাগাডুবা, মেলান্দহ, জামালপুর। হাফেজ এনামুল হক, বন্দরোহা, মেলান্দহ, জামালপুর। হাফেজ আল আমিন, জনাব আব্দুল মান্নান, বেতমারি, মেলান্দহ, জামালপুর। হাফেজ হুমায়ুন কবির, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, মেলান্দহ, জামালপুর। হাফেজ সাইদুর রহমান, জনাব সৈয়দ আলী, চরবাউলা, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ। হাফেজ জাহিদুল ইসলাম, হাফেজ জাহিদুল ইসলাম মৌলভী সালিমউদ্দিন, বন্দরোহা, মেলান্দহ, জামালপুর। হাফেজ আব্দুল আলিম। এই পর্যায়ে আমি নাম ঘোষণা করছি, অনুগ্রহপূর্বক সামনে আসবেন। হাফেজ নাজিরুল ইসলাম আদিপুত, হাফেজ নাজিরুল ইসলাম আদিপুত, হাফেজ ইব্রাহিম দিগলবাড়ি, হাফেজ রফিক কাজেইঘাটা, হাফেজ রাশেদ রাশেদুল ইসলাম, হাফেজ সিদ্দিকুর রহমান সিরিঘাট, হাফেজ নুরুল আমিন পূর্ব শাহজাদপুর, হাফেজ ইব্রাহিম চাকদহ, হাফেজ ইব্রাহিম চাকদহ, বিনিয়ামিন মেলান্দহ, নজরুল ইসলাম, রাশেদ কাজেইঘাটা, রাশেদ কাজেইঘাটা, মুখলেস দিলালের পাড়া, নজরুল ইসলাম বাগুরপাড়া, নজরুল ইসলাম বাগুরপাড়া, মেলান্দহ, জামালপুর। হাফেজ ইব্রাহিম খলিল আদিপুর, হাফেজ শামসুর রহমান, হাফেজ ইব্রাহিম চাকদহ সর্দারপাড়া, হাফেজ আব্দুল কাদের মালাঞ্চ, হাফেজ সাইফুল ইসলাম মাদ্রাসাতুল মদিনা মেলান্দহ জামালপুর, মুফতি আলামিন পিতা হাতেম আলী সাহেব দামা বরকাতুহু, হাফেজ জুনাইদ আহমদ দেউলাবাড়ি, মুফতি সরোয়ার বাসুদেবপুর, হাফেজ মৌলানা মুশারফ চারাইলদার, মুফতি ইমরান আদিপুর, হাফেজ মৌলানা সাকিব মাহমুদপুর, হাফেজ মৌলানা হুমায়ুন কবির থুরি, হাফেজ আব্দুল আজিজ উত্তর আদিপুর, হাফেজ হাফেজ সাইফুল ইসলাম দক্ষিণ বালুরচর, মুফতি আব্দুল হামিদ দুরমুট, হাফেজ ইব্রাহিম আকবইলা, মুফতি রহমতুল্লাহ দিগলবাড়ি, হাফেজ জিয়াউর রহমান, হাফেজ নুরুল্লাহ বড় মসজিদ। আল আল আমিন সাধুপুর, বদিউজ্জামান সাধুপুর, রফিকুল ইসলাম নাগেরপাড়া, হাবিবুর রহমান কাজেইঘাটা, হাফেজ মাওলানা ইউসুফ বন্দরোহা, হাফেজ হাসিব হাফেজ মাওলানা হাসিবুল হুসাইন নাগেরপাড়া, হাফেজ সাইফুল ইসলাম রাসেল, হাফেজ আরিফুল ইসলাম চরবলিশা, হাফেজ মাওলানা আব্দুল ওয়াদুদ মাহমুদপুর নয়াপাড়া, হাফেজ মাওলানা আতাউর রহমান, হাফেজ ফয়জুর রহমান বালুরচর, হাফেজ শামসুর রহমান বাগাডুবা, মুফতি ইসমাইল হাবিব হাফেজ জাহিদুল ইসলাম নাওঘাটা, হাফেজ জুবাইদুল ইসলাম এবং জাহিদুল ইসলাম, হাফেজ বেলাল, হাফেজ জুবাইর, হাফেজ মনজুরুল ইসলাম, হাফেজ মাওলানা মুখতার হোসেন রহমতুল্লাহ আলী, হাফেজ ইমরান, হাফেজ জুবাইর হরিপুর, হাফেজ সাখাওয়াত সাদিপাটি, হাফেজ নুর আহমদ সাদিপাটি, হাফেজ আহমদুল্লাহ সাদিপাটি, ইব্রাহিম হাফেজ ইব্রাহিম গোবিন্দপুর, হাফেজ হাসান চাকদহ, হাফেজ নাজমুল হাসান। আমরা যারা পাগড়ি নিয়েছি অনুগ্রহপূর্বক নিচে নেমে যাই, যারা পাগড়ি নিয়েছি নিচে নেমে যাই, যারা পাগড়ি নিয়েছি নিচে নেমে যাই। এখন নামাজ যেহেতু শুরু হয়ে গেছে, এই জন্য আমাদের মাইক অফ থাকবে।
হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম হাবিব হুজুরের সুযোগ্য সন্তান ইব্রাহিম হাবিব, হাফেজ মাওলানা ইসমাইল হাবিব হুজুরের সুযোগ্য দ্বিতীয় সন্তান হাফেজ মাওলানা মুফতি আহমদ হাবিব, তাদেরকে পাগড়ি নেওয়ার জন্য অনুরোধ করছি। হুজুরের তিনজন সুযোগ্য সন্তান, তারা হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম হাবিব, ইসমাইল হাবিব, আহমদ হাবিব। আর পরবর্তী আসলে আমাদের নামাজ শুরু হয়ে গিয়েছে, এজন্য পরবর্তী নামাজের পরে ইনশাল্লাহ আমরা বাকি দেস্তারবন্দিগুলো আমরা ইনশাল্লাহ প্রদান করব, যেহেতু নামাজ শুরু হয়ে গেছে। যারা পাগড়ি নিয়েছেন তারা মেহরবানি করে তারা একটু মেহরবানি করে একটু নিচে গেলে ভালো হয়, কারণ আসলে আমাদের মঞ্চে এত লোকের লোড কুলাবে না, হঠাৎ যদি ভেঙে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। মেহরবানি করে একটু নিচে গেলে ভালো হয়।
আলহামদুলিল্লাহ, আমরা যারা বাকি আছি মেহরবানি করে নামাজের পরে গ্রহণ করি। আলহামদুলিল্লাহ, নতুন করে স্টেজে না উঠি, হ্যাঁ, যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে পারি, এজন্য নতুন করে না না উঠি। যারা আমরা বাকি আছি মেহরবানি করে এশারের পর ইনশাআল্লাহ আমরা পাগড়ি গ্রহণ করি।
যাদের নাম এন্ট্রি হয় নাই আমাদের কাছে তারা লাইন থেকে বিরত থাকে। যাদের নাম আমাদের কাছে রেজিস্টারে এন্ট্রি হয় নাই তারা লাইন ধরা থেকে বিরত থাকে, কাজটা ঠিক হবে না। আচ্ছা হুজুর, এখন জি এ পর্যন্ত এ পর্যন্ত এ পর্যন্তই সীমাবদ্ধ রাখি, হ্যাঁ এ পর্যন্তই। নতুন জি।